বড়
প্রিয় এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন পাহাড়ের উপরে। ওই যে দেখেন নিচে অনেক বাড়ি গাড়ি আছে, এরা বসতি করে রাখছে। কিন্তু ওই যে আমাদের যে সামনের সাইডটা, অপোজিট সাইড, এটা অনেক খাতরাজনক। আমরা ওই নিচ থেকে ওঠার সময় বললো তারা ওদিকে যাইয়েন না, খারাপ আছে। মানে খারাপ আছে বলতে ওখানে হয়তো খারাপ কোনো লোকজন থাকে, এরা হয়তো সমস্যা করতে পারে, এই কারণে আমাদের বলে দিছে যাইতে নিষেধ। কিন্তু আমরা আপনাদের দেখাতে চাইতেছি এই ভিউগুলা একদম ওদিকে ওই দিকে দেখা যাইতেছে সব বিচের পার কক্সবাজারের। আর দেখেন এই যে আমাদের নিচে অনেক গভীর, আমি রোদ্দুর কারণে তাকাইতে পারতেছি না, আমার সানগ্লাসটা নেওয়া হয় না। অনেক নিচে, এখান থেকে পড়ে গেলে আর কোনো গতি নেই, বাঁচা কোনো ই নেই। আর ওই যে দেখেন ওরা সবাই সেলফি নিয়ে ব্যস্ত আছে। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে আমরা এখন পাহাড়ের দিকে উঠতেছি আস্তে আস্তে, ঠিক আছে। কিন্তু পাহাড়ের অনেক উপরে যাওয়া আমাদের ইচ্ছা ছিল, কিন্তু ওই যে বলছে যে যাওয়া যাবে না, ওদিকে অনেক খাতরা আছে, ঠিক আছে। আর এদিকে নিচে গভীরে অনেক নিচে মানুষজন বসবাস করে, তারা থাকতেছে। এদের সমস্যা হলো একটাই, বৃষ্টির সময় যে পাহাড়ে যে ধস নেমে আসে, এই ধসগুলাতে তাদের ঘর বাড়ি অনেক সমস্যা হয়। তার কারণে এরা অনেক ভালোভাবেই উঠায় যেন এই সমস্যাগুলো না হয়। আর পাহাড় ধসে কম, কিন্তু অনেক বৃষ্টি বা এর সময় বাতাসের সময় এই পাহাড় ধসের সমস্যা হইতে পারে, সে সময় তাদের অনেক প্রবলেম হইতে পারে। তো আমরা আসছি এখন, এই আমরা এখানের যে মোটামুটি একটু বড় পাহাড়, আমরা ওদিকে যাইতে পারতেছি না, কারণ ওই আমরা লোক অনেক কম, 4-5 জনের মতো। তো সেই ক্ষেত্রে আমাদের আতঙ্ক লাগতেছে যে না যদি কোনো সমস্যা হয়ে যায়। তো সেইখানে আমরা মোটামুটি সর্বোচ্চ চূড়ায় চলে আসছি, মানে আমাদের এই এরিয়ার ভিতরে সর্বোচ্চ বড় একটা, ওখানে একটা আছে ওই যে বিশাল বড়, আমাদের পুরা একদম দেখা যাচ্ছে ঘুরে ঘুরে। চারিদিকে সবুজ আর সবুজ, মন খোলে মন চায় জোরে জোরে আমি বলি, এ আকাশ হে বাতাস। আরো অনেক কথা আছে কিন্তু বলতে পারতেছি না, বিষয়টা হলো ওরা লোক আশেপাশে আছে তো এই কারণে। তো পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা কই কই যাচ্ছি, কি করছি। এটা কিন্তু আমার দ্বিতীয়বারের মতো, প্রথমবার না, দ্বিতীয়বারের মতো আমরা এই পাহাড়েও বা কক্সবাজারেও এই দ্বিতীয়বার আমি বিশেষ করে। তো দেখা হবে পরে, ভালো থাকেন, সুস্থ থাকেন।